আমার সন্তানের পাশে দাঁড়ান, আমার ফুটফুটে ছেলেটাকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার একটা সুযোগ দিন। আমি দু হাজার ষোলো সালের একজন শিক্ষিকা, নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা এবং আনটেন্টেড, যে আমাদের সবার চাকরি চলে গেছে। একদিন যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে, এখন তো সে সন্তানের মিনিমাম চিকিৎসাটুকুন দিতেও সমর্থ নয়। এই মুহূর্তে চাকরি নেই, সন্তানের এই অবস্থা। এই মাতৃ দিবসে একটা মা আপনাদের কাছে প্রার্থনা করছে। বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন মস্তিষ্কে অক্সিজেন সাপ্লাই খুবই কম হতো, আর্টারি ভেনের ব্লাডের সংমিশ্রণ হয়ে যেত, হার্টে ব্লক রয়েছে, লাংসে মোজাইক হয়ে রয়েছে এবং সামান্য সামান্য জিনিসে ওর এতটা ইনফেকশন হতে থাকে যে জ্বর কোনো অ্যান্টিবায়োটিকেই কাজ করে না এবং সচরাচর সামান্য জ্বরে পর্যন্ত ওকে ভেন্টিলেশনে অ্যাডমিটেড করতে হয়, পিকু পর্যন্ত এখন অ্যাডমিটেড করতে হচ্ছে। আর এই রোগের যে সিনড্রোম দেখা যায় সেগুলো সাধারণত চার বছর বয়সের পর থেকে প্রকটভাবে এটা দেখা দিতে থাকে। এজন্যই ডক্টর সাজেস্ট করেছেন যত শীঘ্রই সম্ভব আমরা যদি ওর জন্য এই একটা ট্রিটমেন্ট বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে পারি তাহলে ওকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। পরবর্তীতে ওর যেসব ইফেক্ট দেখা দেবে সেগুলো যেমন দৈত্যাকার দেহ আকৃতি, চোখ, নাক, মুখের সমস্যা, লাংসের বিকলাঙ্গতা, হার্ট ফেল এবং মস্তিষ্কের অ্যাবনর্মালিটি, এরকম নানান ধরনের যত রকমের জটিলতা হয়ে থাকে সবগুলোই ওর মধ্যে ধীরে ধীরে প্রকাশ প্রকট হতে থাকবে। এই রোগে সাধারণত আমাদের দেশে কোনো ওষুধ তৈরি হয় না, তার জন্য বিদেশ থেকে ওষুধ আনতে হয়, যার খরচ বাৎসরিক আশি থেকে এক কোটি টাকা এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা আরও বাড়তে থাকে, যেটা আমাদের মতো সাধারণ পরিবারের পক্ষে ব্যয় বহন করা মোটেই সম্ভব নয়। আর এই রোগের একমাত্র চিকিৎসা হিসাবে বর্তমানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়, যেটার খরচ এখন বর্তমানে forty three lakhs doctor estimate দিয়েছেন। আমরা দিল্লি এইমসেও এর জন্য যোগাযোগ করেছিলাম, কিন্তু সেখানে সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য আমরা বাধ্য হয়ে দ্বিতীয় যে জায়গায় এটা সবথেকে ভালো করানো হয় দিল Bangalore Narayana health Mazumdar Shaw medical centre, ওখানে যোগাযোগ করি এবং ডক্টর বলেছেন ওর জন্য একটা দিন নষ্ট করা মানে ওকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, কারণ এই রোগের যে ভয়াবহতা রয়েছে, আমার এই ছোট্ট সোনাটা একদিন দৈত্যাকার আকৃতিতে পরিণত হবে, তার মানসিক বিকাশ সম্ভব হবে না, যে কোনো রকমের বিকলাঙ্গতা হতে ওকে আটকে ধরবে। আমি দু হাজার ষোলো সালের একজন শিক্ষিকা, নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা এবং আনটেন্টেড, আমাদের সবার চাকরি চলে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সন্তানের জন্য আমার এক অসহায় মা কিছুই করতে সম্ভব নয়। একদিন যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে এখন তো সে সন্তানের মিনিমাম চিকিৎসাটুকুন দিতেও সমর্থ নয়। তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আমার সন্তানের পাশে দাঁড়ান, আমার ফুটফুটে ছেলেটাকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার একটা সুযোগ দিন। ডক্টর বলেছে ওকে সঠিক সময়ে চিকিৎসা দিতে পারলে ও আট দশটা স্বাভাবিক বাচ্চার মতোই বেড়ে উঠবে, জীবন অতিবাহিত করবে। নচেত ওকে আমরা পনেরো থেকে কুড়ি বছর বয়সের মধ্যে হারিয়ে ফেলবো। তাই আপনাদের কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি, যত শীঘ্রই সম্ভব আমার সোনাইয়ের জন্য আপনারা হেল্প করুন ওকে বাঁচাতে। আমরা এই সময় খুবই অসহায়, এই মুহূর্তে চাকরি নেই, সন্তানের এই অবস্থা। এই মাতৃ দিবসে একটা মা আপনাদের কাছে প্রার্থনা করছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্যে। আমাদের সাহায্য করুন যাতে আমরা আমার সন্তানকে ফিরে পাই।
এক অসহায় মায়ের বুক ফাটা আর্তনাদ আপনারা তো শুনতেই পেলেন। প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছে প্রিয়, প্রত্যেকটা মা তার সন্তানকে নিয়ে বেঁচে থাকে। তাই বলবো বন্ধুরা, এই মাকে তার বাচ্চাটাকে ঠিক মতন যাতে সুস্থভাবে দেখতে চায় তাহলে অবশ্যই সাহায্য করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন এবং কিউআর কোড দেওয়া আছে, অবশ্যই সেখানে সাধ্য মতো সাহায্য করবেন যাতে বাচ্চাটা খুব তাড়াতাড়ি শীঘ্রই সুস্থ হয়ে ওঠে।